দীর্ঘ আঠেরো বছর যাবৎ বিভিন্ন সমস্যা জর্জরিত ও অব্যবস্থাপনায় চলছে সোনামুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নিয়ার টাউন হল অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। একই ঘরে শিশুদের পড়াশোনা ও রান্নার পাশাপাশি নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা। বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকা অবস্থায় গত বারো ফেব্রুয়ারি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গ্যাসের সিলিন্ডার চুরি হয়ে যায়। সোনামুড়া থানার চুরির অভিযোগ লিপিবদ্ধ করা হলেও পুলিশ চুরির তদন্তে কোনো উদ্যোগ গ্রহণ করেনি বলে অভিযোগ করেছেন কেন্দ্রের দায়িত্বে থাকা কর্তব্যরত কর্মী। বর্তমানে গ্যাসের সিলিন্ডারের অভাবে মাটির চুল্লিতে শিশুদের জন্য খাবার রান্না করতে গিয়ে ধোঁয়ায় শিশুদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলেও জানান তিনি। দীর্ঘদিন অব্যবস্থাপনায় পড়ে থাকা এবং বিদ্যালয়ে বিদ্যুৎ সংযোগ দেওয়ার বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে একাধিকবার জানানো সত্ত্বেও এই বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি বলে জানিয়েছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্তব্যরত কর্মী।
কয় প্রতি মাসে আমরা রিপোর্ট দিই যে আমরা রান্নাঘর নাই।
তো এটা সমস্যা হয় না আপনার বাচ্চারা একে করে?
সমস্যা তো গ্যাস দিয়ে রান্নলে তো এত সমস্যা না, অন্তত লার্কি দিয়ে রান্ধিতে গরম আইছে, বাচ্চারা চোখে জ্বলায় পড়ে, ধুমা গরম, এরপরে ইয়ে নাই, কারেন্ট নাই, এমনি থাকতে হয় আমরা কারেন্ট ছাড়া।
কত বছর আছে কারেন্ট নেই?
অঙ্গনওয়াড়ি এনে যতদিন স্কুলে ততদিন থেকেই কারেন্ট নাই। কারেন্ট অত আমরা আঠারো বছর হইব।
এখন কত বছর হয়েছে এইখানে?
হ্যাঁ,
তো আঠারো বছরে কারেন্ট ছাড়া।
কারেন্ট ছাড়া সতেরো।
তো গরমের সিজন আইলে কি করেন বাচ্চারা নিয়ে?
হ্যাঁ, এইভাবে এইভাবে চলে।
গরমের সিজন আইলে বাচ্চারা কি করে? নাকি আঠারো সালে তৈরি হয়েছে না আঠারো বছর হয়েছে?
দুই হাজার আটের থেকে হয়তো এখন কত বছর হইব?
আচ্ছা, দুই হাজার আটের থেকে এখানে স্কুল, কোনো কারেন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, না না।